রেস্টুরেন্টে কিভাবে আমাদের বোকা বানায় দেখুন। একটা সোজা খাবার, যার খরচ ঘরে করলে 50 টাকারও কম, ওরা সেটাকে বানিয়ে 500 টাকার স্পেশাল ডিশ বলে চালিয়ে দেয়। শুধুমাত্র পাউরুটিগুলোকে পানির মধ্যে চুবিয়ে নেয়, বাস এতটুকুই ক্রিয়েটিভিটি তারা দেখায়। শুধু পানিতে ভিজিয়ে রাখে কিছুক্ষণ, আর এটাই নাকি দেয় স্পেশাল টেক্সচার। এরপর তারা নিয়ে আসে তিনটা সিদ্ধ আলু। এখানে তারা আলুগুলোকে সিদ্ধ করে ভর্তার মতো বানিয়ে নেয়। এই আলু আর এই রুটি একসাথে মেখে মেখে বানায় একটা দারুণ মন্ডু। এই কাজ এতটাই সহজ যে বাসায় বসে 5 মিনিটেই করা যায়। তাদের কাছে এটা ফ্লাফি ফাইবার ফাউন্ডেশন, কিন্তু আসল সত্য রুটি আর আলু, আর কিচ্ছু না। তারপর তারা পেঁয়াজ কুচি এক বাটি দিয়ে দেয়, দুইটা টমেটো যা কুচি করে কাটলে এক বাটির মতো হবে, আধা ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে দিয়ে দেয়। বাসায় তো আর সবসময় ক্যাপসিকাম থাকে না, তাই চাইলে কাঁচামরিচ কুচি এতে দেওয়া যেতে পারে। আর সবকিছুকেই এমন একটা মিক্স দিয়ে দেয় যেন কোনো কিছুই আলাদা না থাকে। এটা মিক্স হতে হতে জানাতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। এটা মিক্স করে তারপরে দিয়ে দেয় সামান্য লবণ, সামান্য গোলমরিচ গুঁড়ো, রসুন গুঁড়ো পাউডার, লাল মরিচ গুঁড়ো, শুকনো মরিচ ফ্লেক্স আর ধনেপাতা। এটাকে তারা বলে সিক্রেট হার্বস অ্যান্ড স্পাইস। মূলত আপনার বাসার মশলা দিয়ে এটা তৈরি হয়। আরও অ্যাড করে কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ, এটা যেন ভিতর থেকে ফাটে না যায় আর বাইরের দিকে ক্রিস্পি হয়। এটাকে এবার এমনভাবে মাখায় যেন সবকিছু মিশে যায় এই মিশ্রণে। এটা মিক্স হতে হতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন গান্ডাল থেকে জানিশার আক্তার, গাজীপুর থেকে সাদিয়া, রাজবাড়ী থেকে শাম্মী। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। সব মাখিয়ে তারা বানায় ছোট ছোট বল, যেটাকে আপনি পেঁয়াজু শেপ বলতে পারেন। ওরা বলে গুরমে স্মোকড প্যান বল। আপনি বলবেন কি সুন্দর নাম। তারপর এই বলগুলোকে ব্রেড ক্রাম্ব দিয়ে মেখে নেয়। এই ব্রেড ক্রাম্বগুলোকে তারা বলে ক্রিস্পি গোল্ডেন কোটিং, যেখানে রুটিগুলোকে ব্লেন্ড করে পাউডার বানানো হয়েছে। এরপর ফ্রাই প্যানে তেল দিয়ে এই বলগুলোকে ভাজে। এই অবস্থাতে তারা চুলার আঁচ কমিয়ে দেয় আর এভাবে উল্টে পাল্টে ভাজতে থাকে। চুলার আঁচ কম না থাকলে ভিতর অবধি সিদ্ধ হবে না আর বাইরের দিকে পুড়ে যাবে। দেখতে দেখতে এগুলো হয়ে গেছে, বাইরে ক্রিস্পি, ভেতরে নরম, আর কি চাই? এইটুকুই না, এখানেই আসে আসল খেলা। একটা প্লেটে সাজায় খুব স্টাইল করে, একটু পুদিনা পাতা, পাশে দুই ফোঁটা সস আর কিছু সালাদ। এটাই 499 টাকা। আর নাম দেয় ইউরোপিয়ান রুটি ball with smoky pepper sauce. আপনি ভাবছেন বাহ কি দারুণ ইনোভেশন। আসল কথা, এটা আপনার বাসায় সেই পানিতে ভেজানো রুটি দিয়ে বানানো। এভাবেই রেস্টুরেন্টে আমাদের বোকা বানানো হয়। ঘরে বানালে 50 টাকা, বাইরে খেতে গেলে 500।
ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে এই ধরনের ভিডিও হয়তো আপনারা খুব কম দেখতে পারবেন। এই জন্য ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে কিভাবে রেস্টুরেন্ট বোকা বানায় এবার বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে, শুধু ধৈর্য ধরে দেখার জন্য।